বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ পাকের নামে শুরু করিলাম। আমি দেশের একজন অতি ক্ষুদ্র নাগরিক হিসেবে দুই চারটে কথা বলতে চাই। হয়তো অতি শীঘ্রই একটা নতুন সরকার এদেশে প্রতিষ্ঠা হতে যাচ্ছে, তাদের স্বাগত জানাই। তাদের কাছে আমি আমার ব্যক্তিগত যেটা অভিমত, সেটা অভিজ্ঞতা থেকে দুই চারটে কথা বলতে চাই, তাদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান রেখেই। সেটা হচ্ছে, দেশ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পলায়ন করছে, তাকে পলায়নের সুযোগও করে দেওয়া হয়েছে। যাই হোক, সেটা সে প্রসঙ্গে কথা বলতে চাচ্ছি না। হয়তো সে যে দেশে যাক, যেখানে যাক, সে সম্মান আর পাবে না। সে একজন, সেটার সে প্রসঙ্গ রাখলাম। কিন্তু আমি বলতে চাচ্ছি দেশের কথা। দেশে এখনও যেসব প্রতিষ্ঠানে, বিশেষ করে দুর্নীতি দমন কমিশন, নির্বাচন কমিশন, সচিবালয়, বিচারালয়, এই বড় বড় প্রশাসন, বড় বড় যেসব প্রতিষ্ঠান রয়েছে, যারা দেশ পরিচালনায় যাদের অবদানই বেশি, এক প্রধানমন্ত্রী ঠিক আছে, কিন্তু এখানে যারা বসে আছে, যেসব ডিপার্টমেন্টের হেড, এরা ইচ্ছা করলে দেশকে একটা সুশাসন, দুর্নীতি মুক্ত সমাজ এবং অর্থনৈতিক সমৃদ্ধি সমাজ দিতে পারে। কিন্তু এদের দেওয়া উচিত। কিন্তু ইতিহাস যেটা বলে, আমরা যেটা পেয়েছি, ৭১-এ দেশ অনেক রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছিল। স্বাধীনতার সবার প্রত্যাশা ছিল দুর্নীতি এবং শোষণমুক্ত এবং জনগণের অধিকার থাকবে, এইসব মৌলিক অনেক নীতি ছিল। এর থেকে আমরা জনগণ, আমাদের প্রত্যাশা পূরণ হয় নাই। ৯০-এও একটা গণ অভ্যুত্থান হয়েছিল, তারপরেও আমাদের প্রত্যাশা পূরণ হয় নাই। এবার হলো ২০২৪ সালে। এরপরে এই একবার দুবার পাখি তুমি খেয়ে যাও ধান, বারবার খেয়ে যাও ধান, এরপরেও যদি আবার এরম হয়, তাহলে এই শহীদদের রক্তের প্রতি আমরা দুইবার বিশ্বাসঘাতকতা করেছি। তে আমার মনে হয় কিছু ওই মীরজাফর এর রক্ত এদেশের কিছু বংশানুক্রমে চলে আসছে, যারা তারাই এইসব অপকর্মগুলি করে। আমরা সাধারণ জনগণ তো এরম করি না। আমার 500 টাকা ট্যাক্স ফাঁকি দিলে আমাকে ধরিলি যে জেলে ভরে, কিন্তু যে 5,000 কোটি টাকা লোন নিল সে তো টাকা ব্যাংকে আর দেয় না, কিন্তু তার তো কিছু হয় না। এর আগেও হয় নাই, বর্তমানেও হচ্ছিল না, এখন ভবিষ্যতে কি হয় সেটা দেখার বিষয়। এবং এইসব লোকগুলি তো এখনও দেশে আছে, তারাই যদি এই পদে থাকে বা অনেকে চলে গেছে এটা ঠিক, কিন্তু ম্যাক্সিমামই তো রয়ে গেছে। এদের হাতে যদি আবার এই ক্ষমতা তাদের দিয়ে আবার দেশ পরিচালনা করা যায়, তাহলে এ দেশের তো ভবিষ্যৎ সেরম আশানুরূপ আর নাও হতে পারে। তাহলে এই অযথা এ রক্ত ঝরায় লাভ কি? বিশেষ করে ব্যবসায়িক মহল মাঝে মাঝে সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি করে, এগুলি দেখার কেউ নাই, তাদের ইচ্ছা মতন। তে জনগণের ভোগান্তি বাড়ে। বিচার বিভাগ ইচ্ছা মতন এগিয়ে নিয়ে বিচার বিভাগ সম্মানের জায়গা। আমি টকশোতে অনেক বিচারপতিরও কথা শুনছি, একটা সাধারণ অতি নগণ্য মানুষের থেকে তার কথাবার্তা ভাষা মানে প্রাক্তন বিচারপতি ভাষা মানে অশ্লীল ভাষা ব্যবহার করে, কি যে করে পাগলের মতন কি বলে না বলে, এটা এই দেশের সে এ প্রধান বিচারপতি কীভাবে হয়েছিল এটাই বোধগম্য হয় না। একটা উপস্থাপকের সাথে তর্ক করছে। তো এরম ঘটনা অনেক আছে। তে যেসব ডিপার্টমেন্ট দায়িত্বে আছে, দুর্নীতি দমন কমিশন এক দুর্নীতির ওই মুখে বলে জিরো জিরো টলারেন্স, তে এটা মৌখিক ভাষা, আর তাছাড়া আর কিছুই না। গতবার প্রধানমন্ত্রী বলছে তার পিয়ন নাকি 4,400 কোটি টাকার মালিক, গর্ব করি বলছে। এর থেকে লজ্জার আর কি আছে? তে এরম লোক কি আর নাই এদেশে? নিশ্চয় আছে, এখনও বেশি আছে। তারা সুযোগ পেলেই হ্যাঁ আবার এই আগাছা আগাছা রাখা, এই আগাছাই আবার একদিন এই বাংলার উর্বর মাটি এখানে যে কোনো তারা এই এই রূপ রস গন্ধ চুষে আবার এই আগাছায় একদিন গাছে পরিণত হয়ে যাবে। যখন গাছে পরিণত হয়ে শাখা পোশাখা ছড়াই দিবে, তাদের তখন ওই গাছকে ধরা ছোড়ার বাইরে চলে যাবে। সবা কেউ কারো কেউ কিছু করতে পারবে না। তে প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আপনাদের আসলে আপনাদের না, আমি এই সামনে যারা আসছে দেশ পরিচালনায়, তাদের প্রতি সম্মান এবং আশা রেখেই, অনেক আশা, বুক ভরা আশা, বুক ভরা আশা নিয়ে এটা একরকম আমি আমার হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকেই বলছি, তো তারা ঠিক হয়তো ঠিকই থাকবে, কিন্তু এখানে খালি ওই যে আমি তো কিছু করি নাই, আপনি কিছু করেন নাই, যারা দায়িত্ব নেবেন, শপথ নেবেন দেশ ও জাতির, তাদের ঝুঁকি নিয়ে কাজ করতে হবে। এ দেশকে আমরা আছি, জনগণ আপনাদের পিছে আছি, এটা আপনারা প্রমাণ পাইছেন। তরুণ সমাজ আছে, সবাই আছে, তরুণ সমাজ আছে এবং সাধারণ জনগণ আছে। সাধারণ জনগণ সবসময় অন্যায়ের বিপক্ষে রুখে দাঁড়াইছে, কিন্তু এই কিছু এই বাংলাদেশে কিছু অল্প কিছু দুর্নীতিপরায়ণ লোক যারা উচ্চ শিক্ষা গ্রহণ করেছে, শিক্ষার দোষ দিচ্ছি না, এটা শিক্ষিত মানুষের করাপ্টেড বেশি, কালির খোসা দিয়ে তারা এই দেশটাকে একটা মানে এই দেশের সম্পদ যদি এ দেশে থাকতো, আজ যারা সম্পদ নিয়ে পালায় গেছে, সব চলে গেছে, এই সম্পদ গিয়ে দেশে থাকলে দেশের অন্যরকম অবস্থা হতো, এ দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতি হইতো না। আজ হয়তো যাদের টাকা আছে তারা বুঝতে পারছে না, কিন্তু এই আমি আমার মতন মানুষও, আমারও একটু কালির বিদ্যা আছে, টুকটাক ইউ করেছি, কিন্তু এই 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 যে ইলিশ মাছ, বর্ষাকাল ইলিশ মাছের সিজন, আমি যে কতদিন ইলিশ মাছ খাই নাই, এরম আমি বলি না, আমি অনেকের সাক্ষাৎকার লিছি, তারাও খায় নাই, খাইছে ওই ঝাটকা, সেটা হয়তো ওই 1 কেজিতে 5টা 6টা, ওটা ইলিশ মাছ বলে না, ওটার কোনো স্বাদই নাই, ওর থেকে সিলভার কাপ খাওয়া ভালো। যাই কোন কথা থেকে কোন কথা চলে আসলাম, কথা সেটা না। ইলিশ মাছ আবাদ করতে তো ইউ লাগে না, মানে পয়সা খরচও হয় না, নদীর মাছ। কিন্তু তারপরেও ওই যে 1 কেজি মাছ বা 1600-1700 টাকায় মানুষ কিনছে, ওটা ভিড় লেগে যায়। কারা কিনছে? এই সব দুর্নীতিপরায়ণ। এই দেশে অনেকের বাড়ি গাড়ি হয়েছে, অনেকের বাড়ি গাড়ি হয়েছে, অল্প টাকা বেতনে চাকরি করি, অনেকে বাড়ি গাড়ি করে দাম্ভিকতা দেখায়। এই নিয়ে তদন্ত করতে হবে, কিভাবে তার এই বাড়ি গাড়ি হলো, কে কোন ইনকামে। আবার অনেকে ব্যবসা করে, যে ব্যবসারও তো ট্যাক্স ফাঁকি দেয় ব্যবসায়িকরা। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ব্যবসা হালাল, এটা ঠিক আছে, ওই যুগে ছিল, কিন্তু এ যুগে তো নাই। ব্যবসার ভিতরে আরও 2 নম্বরে বেশি। চাকরি করে একটা মানুষ ততটা ই করতে পারে না, কিন্তু ব্যবসায়িকরা যে পরিমাণ সরকারের ট্যাক্স ফাঁকি দেয়, এই টাকা দিয়ে সে বাড়ি গাড়ি করে ফেলতে পারে। তে সেটা আছে। যাই হোক, আজ আর বেশি কথা বলবো না, মনটা অত ভালো না। দেশের কি অবস্থা হয়, আর যাতে সংঘাত বা আমাদের রাস্তায় নামা না লাগে, দেশ এগিয়ে যাক। আমরা শেষ পর্যায়ে কিন্তু দেশের আবার প্রস্তুত আছি। এই একবার রাস্তায় সবাই নামিছে, আমরা নামতে পারি না, আক্ষেপ। এবার কোনো ই হলে আমরা ঝাঁপাই পড়ব। কোনো সব এই 18 সাধারণ মানুষ ঝাঁপায় পড়বে। কাজে সতর্ক, সব ভুল থেকে শিক্ষা নিন। যে যে পদে আছেন, সরকারি কর্মকর্তা, বড় অফিসার, এটাকে গর্ববোধ করেন না আপনারা। গর্বের কিছু নাই। দেব এটা শপথ করি সব তো এইসব পদে যান এবং পদে গেছেন, তারা এই শপথ ভঙ্গ করেন না। পরিণতি চোখের সামনে এইসব দেখছেন। এই দেশ হয়তো পালা যাবেন অন্য দেশে, অন্য জায়গায় যেয়েও খুব শান্তি পাবেন তা না, তারাও আপনাদের ঘৃণা ভরেই স্মরণ করবে যে তোরা এই দেশে সেসব জায়গায় কথাই বলতে পারবেন না। এমনি আমরা সাধারণ মানুষ ঘুরতে যেভাবে চলাফেরা করবে, এই দেশে যারা লুটপাট করে গেছে, খুন করে গেছে, রাহাজানি করে গেছে, বিদেশ যায় তারা যে খুব একটা সম্মান পাবে। আধুনিক বিশ্ব প্রযুক্তির যুগ, এখন কোনো সুযোগ নাই, আগে ছিল, এখন সব জানাজানি হয়ে যায়। এর থেকে লজ্জার আর কিছু নাই, ওর থেকে মৃত্যুবরণই ভালো, আমি যেটা মনে করি। তে ওই বেঁচে থাকার কোনো মানে নাই, ওটা গৌরবের না, লজ্জার, ঘৃণার। যারা বলছিল খেলা হবে, খেলবো, কই মাঠ তো ফাঁকা, খেলা শুরু না হতেই তো তোমরা চলে গেলা। খেলছে যুবক ছেলেরা, যারা মুখে বলেছে তারা কিন্তু মাঠে নাই। তে ওইসব বাণী, ফালতু বাণী। এরপরে যদি কেউ এরম মুখে এরম বলে, খেলা হবে, এসব অশ্লীল কথা, এইগুলি তাদের কোনোভাবেই যেন কেউ না আর এই সুযোগ না পায়, এইটাই হচ্ছে কথা। গাছ আগাছা থেকে যেন আর গাছ না হয়, এটাই সবার জনগণেরও সচেষ্ট হতে হবে। একজন হয়তো তহসিল অফিসে গেছে, 500 টাকার কাজ না, 2000 টাকা চাইলো, আর রসিদ দেবে কম, প্রতিবাদ করতে হবে। জনগণকেও এই অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে জনগণকেও যেভাবে প্রতিবাদ করে একটা ই করলো, সর্বক্ষেত্রেই কিছুটা প্রতিবাদ করতে হবে। ঝুঁকি আছে। যাই হোক, যে সরকারে আসছে আমি স্বাগত জানাই, তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং দোয়া করি তারা দেশ ও জাতির মঙ্গলে কাজ করুক, দেশ এগিয়ে যাক। আজকের মতন এখানে রাখি। আল্লাহ হাফেজ।